হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো। প্রথমে আমি একটি কড়ার মধ্যে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়েছি দেড় কাপ পরিমাণ, আদা বাটা দিয়েছি দুই চামচ, রসুন বাটা দিয়েছি দুই চামচ, আস্ত গরম মশলা দিয়েছি। তারপর জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নেব। এখানে আমি মরিচের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তাই এই পর্যায়ে আমি মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটা আবার মেখে নেব। তরকারিতে বলক আসলে এবার নেড়ে চেড়ে ভালো করে দেব, যাতে নিচে লেগে না যায়। মাংস থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নেব। একটু পরপরই নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আমি এই পর্যায়ে আরও একটু পানি দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আস্ত রসুনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। মাংসটা একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। যে কোনো তরকারি যত কষাবেন তরকারিটা ততই মজা হবে। এবার আমি আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো জাল করে নেব। দেখতেই পাচ্ছেন পানিটা একদম টানিয়ে এসেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব, কারণ উঠিয়ে রাখলে ঝোল এমনিতেই কমে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।